আমার নাম মালি। আমি পাকিস্তান থেকে দুবাই এসেছিলাম কয়েক বছর আগে চাকরির খোঁজে। এখানে একটি ফুড ডেলিভারি কোম্পানিতে কাজ পাই। দিনরাত পালা করে শিফট করতে হয়। দুবাইয়ের জীবন খুব ব্যস্ত, তবে রাতের বেলা যখন শহরের ঝলমলে আলোয় চারদিক নীরব হয়ে যায়, তখন মাঝে মাঝে অদ্ভুত এক শুনশান পরিবেশ নেমে আসে। সেদিন রাতও ছিল সাধারণ রাতের মতো। আমার শেষ ডেলিভারি বাকি ছিল। কোম্পানির অ্যাপে লোকেশন এলো একটা পুরনো ভিলা এলাকায়, যেখানে বড় বড় পুরনো বাংলো আছে, কিছু একেবারে ফাঁকা পড়ে আছে, কিছুতে এক বা দুইটা পরিবার থাকে। সময় তখন রাত 2:14। মৌসুম কিছুটা গরম ছিল, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো ওই নির্দিষ্ট গলিটাতে যেন হাওয়া বন্ধ হয়ে গিয়েছিল। আমি স্কুটার নিয়ে একটি পুরনো ভিলার সামনে থামলাম। সেটাই লোকেশন। ভিলাটা অনেক পুরনো লাগছিল, বাইরের দরজার রং উঠে গেছে, দরজায় কোনো নাম বা বেলও ছিল না। আমি কাস্টমারকে ফোন দিলাম। ফোন রিসিভ করেই কেটে দেওয়া হলো। সঙ্গে সঙ্গে মেসেজ এলো, "Leave the food outside the door, don't knock." চারপাশে তাকালাম, পুরো গলি ফাঁকা, কোথাও কোনো গাড়ি বা মানুষ নেই। অদ্ভুত এক ঘন খামোশি আমাকে ঘিরে ধরল। ভাবলাম হয়তো দুবাইয়ের অনেক মানুষ অদ্ভুত আচরণ করে, হয়তো কাস্টমার ঘুমাচ্ছে। আমি খাবারের প্যাকেট দরজার কাছে রেখে ঘুরতেই দরজা কড়কড় শব্দ করে আস্তে আস্তে খুলে গেল, কারো ধাক্কা ছাড়া, যেন নিজে থেকেই খুলছে। আমার শরীরে ঠান্ডা শিহরণ বয়ে গেল। আমি ছবি তুলে কোম্পানিতে প্রমাণ পাঠাতে চাইলাম। ছবি তুলতেই ফোনের স্ক্রিন কেঁপে উঠল, ছবি ঝাপসা হয়ে গেল। আবার চেষ্টা করলাম, কিন্তু এবার ক্যামেরা একেবারেই কাজ করলো না, যেন ব্ল্যাক আউট হয়ে গেছে। এমন সময় ভেতর থেকে এক নারী কণ্ঠ ভেসে এলো, "মালি।" একবারে স্পষ্ট, কিন্তু কণ্ঠস্বর যেন কবর থেকে উঠে আসছে। ঘরটা অন্ধকার, কেবল ঠান্ডা আর ভারী এক বাতাস। আমি ভয়ে স্কুটার স্টার্ট দিতে গেলাম, কিন্তু স্কুটার স্টার্ট হচ্ছিল না। হঠাৎ দরজাটা আবার আস্তে আস্তে বন্ধ হতে শুরু করলো। আর তখনই আমি দেখলাম একটা লম্বা সাদা পোশাকে মহিলা দাঁড়িয়ে আছে, চুল ছড়ানো, মুখ বিকৃত, কিন্তু তার দৃষ্টি আমার দিকে স্থির হয়ে আছে। আমি হকচকিয়ে স্কুটার ফেলে দৌড় দিলাম। সামনের মূল সড়কে গিয়ে একটা ট্যাক্সি থামালাম। ট্যাক্সি চালক একজন পাকিস্তানি, বয়স প্রায় 50-এর মতো। আমার অবস্থা দেখে তিনি জিজ্ঞেস করলেন, "বেটা, কি হয়েছে?" আমি হাঁপাতে হাঁপাতে সব বললাম। তিনি শান্ত গলায় বললেন, "ওই ভিলায় তো কোনো ডেলিভারি হয় না। ওই লোকেশন কেউ ইচ্ছা করে তোমার অ্যাপে বসিয়েছে। ভিলাটা 5 বছর ধরে বন্ধ। সেখানে একটা পরিবার থাকতো, তাদের মেয়ে আগুনে পুড়ে মারা গিয়েছিল।
শোনা যায় শেষ মুহূর্তে সে যার নাম ডেকেছিল সেটা ছিল মালি। আমার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। এরপর আমি সিদ্ধান্ত নিলাম আর কখনো রাতের ডেলিভারি করব না। পরদিন কোম্পানিতে গিয়ে শিফট শুধু দিনের রাখতে বললাম। ম্যানেজার আমার অবস্থা দেখে বললেন, Mali, take a few days off if you need rest. আমি রাজি হলাম, কিন্তু সমস্যা কেবল ক্লান্তির ছিল না, কিছু যেন আমার সাথে ওই ভিলা থেকে ফিরে এসেছে। আমি আল রিগার এলাকায় নিজের রুমে ফিরলাম। তিনজন পাকিস্তানি রুমমেট ছিল, সবাই শিফটে ব্যস্ত। আমি রুমে ঢুকতেই অদ্ভুত একটা ভারী বাতাস টের পেলাম। হঠাৎ কোণের আয়নায় চোখ গেল, একটা ধোঁয়াটে ছায়া দেখা যাচ্ছিল। আমি কাছে গিয়ে আয়নায় তাকালাম, আমার প্রতিবিম্ব দাঁড়িয়ে আছে, কিন্তু চোখের পলক ফেলছে না। পিছনে ঘুরে তাকালাম, রুমে কেউ নেই। আবার আয়নায় তাকাতেই দেখি আমার অক্ষরও ভাসছে। আমি ভয়ে পেছনে সরে গিয়ে আল্লাহু আকবার বলতে লাগলাম। শেষে চাদর টেনে আয়নার উপর ঢেকে দিয়ে বিছানায় শুয়ে পড়লাম। রাত প্রায় 3টার দিকে হালকা ঘুম এলো। স্বপ্নে দেখি আমি আবার সেই ভিলার সামনে দাঁড়িয়ে, দরজা খুলছে। এবার সাদা পোশাকের সেই মেয়ে বাইরে এলো। জলে পড়া বিকৃত মুখ, লম্বা চুল, ধীরে ধীরে আমার দিকে আসছে আর একটাই কথা বলল, তুমি আমাকে ছেড়ে দিয়েছো মালি। আমি চিৎকার দিয়ে উঠে বসলাম, কিন্তু ঘুম ভাঙতেই দেখি আমার রুমের দরজা আস্তে আস্তে নিজে থেকেই বন্ধ হয়ে যাচ্ছে। আমার শ্বাস বন্ধ হয়ে আসছিল। আমি দ্রুত কোরআনের তেলাওয়াত শুরু করলাম, সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক। ধীরে ধীরে চাপ কমতে লাগলো, কিন্তু সকালে ওয়াশরুমে গিয়ে আয়নায় দেখলাম আমার গলায় তিনটে লম্বা আঁচড়ের দাগ, ঠিক যেন কারো নখের আঁচড়। রক্ত না বের হলেও দাগগুলো ছিল একেবারেই তাজা। রুমমেটদের জিজ্ঞেস করলাম, তারা কিছুই জানে না। রাতে কোনো শব্দও তারা শোনেননি। তখন মনে হলো হয়তো আমারই ভ্রম, কিন্তু বিকেল গড়াতেই বুকের ভেতর অকারণে ভয় জমতে লাগলো, যেন কেউ ফিসফিস করে বলে গেল, রাত নামছে, তারপর আবার আসবে মালি, আর সেও আসবে। আমার জীবন সেই রাতের পর আর আগের মতো রইল না। আমি শুধু চাইতাম কিছুটা শান্তিতে ঘুমাতে, কিন্তু রাত যেন আমার চিরশত্রু হয়ে উঠল। প্রতিদিন নতুন ছায়া, নতুন ভয়, নতুন আতঙ্ক। একদিন আমি রুমে বসেছিলাম, আলো জ্বলছিল, সবাই কাজে গিয়েছিল। হঠাৎ ফ্যান একেবারে থেমে গেল, যেন কেউ বাটন বন্ধ করে দিয়েছে। কিন্তু আমি দেখলাম সুইচ অনই আছে, অথচ ফ্যান বন্ধ। তারপর রুমের ভেতরে মনে হলো কেউ আসছে যাচ্ছে, যেন কোনো নারী দাঁড়িয়ে আছে, কিন্তু তাকালেই মিলিয়ে যায়। একদিন ফজরের নামাজের সময় উঠলাম, দেখি আমার ব্যাগে রাখা কাপড়ে কালো দাগ পড়ে আছে।
আমি কাউকে বলিনি, হয়তো সেটাই আমার সবচেয়ে বড় ভুল ছিল। এক রাতে হঠাৎ ঘুম ভেঙে দেখি রুমের ভেতরে কেউ যেন জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, খুব ভারী শ্বাস। আমি পাশ ফিরতেই দেখি আমার কম্বল নিচে পড়ে আছে, সেটা তুলতে যাচ্ছিলাম। হঠাৎ কানে কেউ ফিসফিস করে বলল, তুমি আবার কেন ফিরে আসোনি? আমি তাড়াতাড়ি লাইট অন করলাম, তেলাওয়াত শুরু করলাম, কিন্তু ব্যাপারটা সীমার বাইরে চলে গিয়েছিল। একদিন তো আমি অজ্ঞান হয়ে গেলাম। রুমমেট দেখল আমি ঠিকমতো শ্বাস নিতে পারছি না, শরীর একেবারে পাথরের মতো শক্ত হয়ে গেছে। 2 সপ্তাহ কেটে গেল, আমার রং একেবারে হলদে হয়ে গেছে। কাজে যেতে পারছি না, ঘুম আমার জীবন থেকে উধাও হয়ে গেছে। শরীর প্রতিদিন একটু একটু করে শুকিয়ে যাচ্ছিল। তখনই আমি প্রথমবার আম্মুকে ফোন করে সব জানালাম। আম্মু সঙ্গে সঙ্গে আব্বুকে জানালেন। তিনি পাকিস্তানে পরিচিত এক আলেমের সঙ্গে যোগাযোগ করলেন, নাম মাওলানা কারি জামিল। তিনি আমাকে ভিডিও করে দেখলেন আর আমার অবস্থা দেখে কিছুক্ষণ চুপ রইলেন। তারপর শান্তভাবে বললেন, বেটা, তোমার সঙ্গে কোনো নাপাক জিনিসের প্রভাব জড়িয়ে গেছে। আমি কেঁপে উঠলাম। কারি সাহেব আমাকে কিছু নির্দিষ্ট আয়াত পড়তে বললেন, দিনে 3 বার, আর প্রতিদিন সূরা বাকারা শোনা, আর সব সময় খুশিতে থাকার পরামর্শ দিলেন। কিন্তু এরপর তিনি যা বললেন তাতে আমার গায়ে কাটা দিল। তিনি বললেন, যেই জায়গায় তুমি ডেলিভারি দিয়েছিলে সেই জায়গাটা বহুদিন আগে বন্ধ হয়ে গেছে। সেই ভিলায় এক মেয়ের মৃত্যু হয়েছিল। সে কাউকে ভালোবাসত, কিন্তু তাকে ছেড়ে যাওয়ায় সে নিজের জীবন শেষ করে। আর তুমি যেদিন সেখানে গিয়েছিলে আর তার দিকে তাকিয়েছিলে, সেদিন থেকেই সে তোমার সঙ্গে এক সম্পর্ক জুড়ে নিয়েছে। তারপর বললেন, ওই বাড়িতে আরও অনেক খারাপ প্রভাব আছে, আর সেই বাড়ি বহুদিন ধরে বন্ধ। কারি সাহেব বললেন, তোমার ইমান শক্ত ছিল বলেই তুমি রক্ষা পেয়েছো, নইলে ওটা তোমাকে নিজের সঙ্গে নিয়ে যেত। তিনি বললেন, আমি যেন সব আমল ঠিকমতো করি, ইনশাআল্লাহ সব শেষ হয়ে যাবে। আমি তার নির্দেশ মতো সব কিছু করলাম। 2 সপ্তাহের মধ্যে সব স্বাভাবিক হয়ে গেল। আওয়াজ বন্ধ হলো, ছায়া অনুভূত হওয়াও শেষ হলো। তবে মনের ভেতরে সেই চিৎকার, সেই সাদা পোশাক, সেই নীরব দরজা এখনো কখনো কখনো স্বপ্নে এসে হালকা ধাক্কা দিয়ে যায়। হয়তো কোনো জিন ছিল সেটা। যাই হোক, ঘটনা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। লিসেনার্স, এবার আমরা পরের ঘটনায় চলে যাব। আমার নাম ফাতিমা, আমি ভারতের কর্ণাটক থেকে। আমি প্রায় 6 থেকে 7 মাস ধরে আপনার ঘটনা শুনছি।
আর চ্যানেলও সাবস্ক্রাইব করেছি। আমাদের পরিবারে 3 বোন, মা আর বাবা ছিলেন। তবে বাবার ইন্তেকাল হয়েছে 3 বছর আগে। আল্লাহ পাক তাকে জান্নাতে সর্বোচ্চ মর্যাদা দান করুন। ঘটনা এভাবে, যখন আমি ছোট ছিলাম বাবা ব্যবসা করতেন। ব্যবসার কারণে জায়গা বদল হতো। বাবা কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা করতেন, তাই বিভিন্ন রাজ্যে সরবরাহ করতে হতো। সেই কারণে আমরা বেঙ্গালুরুতে চলে যাই। সেখানে নানা বাড়িও ছিল। ওখানেই আমাদের স্কুলে ভর্তি করানো হয়। তখনও জানা ছিল না স্কুলটা আসলে ভালো জায়গা নয়। বাইরে থেকে দেখতে ভালো হলেও পরে জানতে পারি আগে সেই জায়গায় কবরস্থান ছিল। ধীরে ধীরে সেখানে নেগেটিভ প্রভাব অনুভূত হতে থাকে। আমাদের স্কুলে সিমরন নামে এক মেয়ে ছিল, দশম শ্রেণীতে পড়তো। দেখতে খুব সুন্দর, লম্বা চুল, প্রতিভাবানও ছিল। একদিন সে তার এক বান্ধবীকে বলল, যদি আমি মরে যাই তুইও কি মরবি? বান্ধবী বলল, হ্যাঁ আমিও মরব। আসলে সে বুঝতেই পারেনি কেন হঠাৎ এমন প্রশ্ন করল। সদা সক্রিয় সেই মেয়েটা হঠাৎ চুপচাপ হয়ে গেল। একদিন সেও তার বান্ধবী ওয়াশরুমে গেল। বান্ধবী আগে ঢুকলো, পরে সিমরন গেল। বান্ধবী বাইরে দাঁড়িয়েছিল, কিন্তু অনেকক্ষণ পেরিয়ে গেলেও সে আর বের হলো না। ডাকাডাকি করলো, কোনো উত্তর নেই। শিক্ষকরা এলেন, ভিড় জমল। অবশেষে দরজা ভাঙল। ভেতরে দেখা গেল সিমরন একেবারে ভৌতিক চেহারায় বসে আছে, না নড়ছে না কথা বলছে। শরীর যেন পাথরের মতো শক্ত। শিক্ষকরা কাপড় ঠিক করলেন, অনেক চেষ্টা করলেন তুলতে, কিন্তু পারলেন না। অদ্ভুতভাবে শরীর ভীষণ ভারী হয়ে গিয়েছিল। পরে 8-9 জন ছেলে এসে তুলল। ক্লাসরুমে বসানো হলো। তখন তার মুখ থেকে অদ্ভুত শব্দ বের হতে লাগলো। শিক্ষকেরা তখন বুঝলেন কিছু একটা ঠিক নেই। একজন শিক্ষিকা মুসলিম ছিলেন, তিনি দোয়া পরে পানির উপর ফু দিয়ে তাকে দেন, কিন্তু সে আরো বেশি ভয় পেতে শুরু করে। তার বন্ধুরাও কিছুই বুঝতে পারছিল না হঠাৎ এমন কি হয়ে গেল। এরপর তার বাবা মাকে ফোন করা হয় এবং তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, এই বলে যে তার শরীর ভালো নেই, এসে নিয়ে যান। বাড়ি নিয়ে যাওয়ার পর সে সারাদিন ঘরে বসে থাকে। রাতের বেলায় তার বাবা দেখেন বিছানায় সে নেই, আর মূল দরজাটিও খোলা। বাইরে থেকে হাসির শব্দ ও কথাবার্তা শোনা যাচ্ছিল। গিয়ে দেখা গেল সে কারো সঙ্গে কথা বলছে, অথচ সামনে তো কেউ নেই। মা অবাক হয়ে যান, তাহলে সে কার সঙ্গে কথা বলছে? তাকে সিমরন বলে ডাকতেই এমন চোখ রাঙায় যে তার মা সেখানেই অজ্ঞান হয়ে যান। এই খবর গোটা পরিবারে ছড়িয়ে পড়ে। অনেক ঝাড়ফুঁক করা হয়, কিন্তু সে তাবিজপত্র ফেলে দিত। এক রাতে সে 3 কি 4টার দিকে স্কুলে যায়। নিজের গায়ে তেল ঢেলে আগুন লাগিয়ে আত্মহত্যা করে ফেলে। পুরো স্কুলে পোড়া গন্ধ ছড়িয়ে পড়ে। সিকিউরিটি গার্ড গিয়ে দেখে এক লাশ পড়ে আছে। তারপর তার পরিবার এসে দাফন করে। এরপর খবর ছড়িয়ে পড়ে স্কুল ঠিক জায়গায় নয়।
আমাদের পরিবারও চিন্তিত হয়ে স্কুল ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। যাই হোক, পরীক্ষার পর শিগগিরই আমাদের স্থানান্তর হওয়ার কথাও ছিল। কিছুদিন পর সব কিছু স্বাভাবিক হয়ে যায়, কিন্তু তার সেরা বন্ধু ভীষণ কষ্ট পেতে থাকে। একদিন বাড়ি ফেরার পথে সে হঠাৎ গাছের নিচে সিমরনের ছায়া দেখতে পায়। জিজ্ঞেস করে, তুমি কি বেঁচে আছো? ছায়া উত্তর দেয়, হ্যাঁ, আমি বেঁচে আছি। আমি যাব না, কারণ তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে আমি মারা গেলে তুমিও মরবে, তাই আমি তোমাকে নিতে এসেছি। বন্ধু কাঁদতে কাঁদতে অনুরোধ করে, আমি মরতে চাই না, আমার জীবনে অনেক কিছু করার আছে। কিন্তু সে কিছুই শুনতে চায় না। হঠাৎই তার শরীরে ঢুকে পড়ে। এরপর সেই মেয়েটি নিজের বাড়ি না গিয়ে সোজা সিমরনের বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে বলে, মা আমাকে খাবার দাও, মা এটা করো, ঠিক যেমন সিমরন বলতো। তার মা হতবাক হয়ে যান, মনে করেন হয়তো সে বন্ধুর মৃত্যুতে আঘাত পেয়েছে। পরে ফোন করে তার পরিবারকে ডেকে আনেন। তারা মেয়েটিকে নিয়ে যায়, ঝাড়ফুঁক করায়, কিন্তু সেই জিন কোনো মতেই শরীর ছাড়ছিল না। সে পরিবারের লোকদের হুমকি দেয়, যদি এর চিকিৎসা করাও আমি একে মেরে ফেলবো। এরপর আমরা সেই স্কুল ছেড়ে চলে যাই। এখনও জানি না সেই মেয়েটি জীবিত আছে নাকি মারা গেছে। এই ছিল আমার চোখের দেখা ঘটনা। যদি ভালো লাগে তবে শেয়ার করবেন। এবার আমরা পরের ঘটনায় চলে যাই। মায়া হিজাব আর আবায়া পরে দেখা দিত। কয়েক মাস পর মায়ার সঙ্গে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। একদিন তারা একটা ভিডিও শুট করতে যাচ্ছিল। সেখানে আয়নার সামনে দাঁড়িয়ে হিজাব ঠিক করছিল। বাহাদার মায়ার ভাই পাশে রাখা সোফায় বসে গল্প করছিল। হঠাৎ ওর হাত দুটো মুষ্টিবদ্ধ হয়ে গেল। হাত সোজা সামনে বাড়িয়ে দিল, গলা বেঁকে গেল, চোখ উল্টো হয়ে গেল, যেন কোনো ভয়ঙ্কর কিছু দেখছে। তারপরই মাটিতে পড়ে গেল। বাহাদার মাহার ভাই তুলতে চেষ্টা করল, কিন্তু শরীর একেবারে শক্ত হয়ে গিয়েছিল। সঙ্গে সঙ্গে ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। পথে মায়া হালকা জ্ঞান ফিরল আর বলল, তুমি দ্বিতীয় বিয়ে করো না। হাসপাতালে পৌঁছানোর পর কিছুক্ষণেই ওর অবস্থা ভালো হয়ে গেল। ডাক্তাররা বলল, এটা শুধু প্যানিক অ্যাটাক, আর কিছু নয়। ফেরার পথে হঠাৎ আবার হাসপাতালের ছাদে ভয় পেয়ে তাকিয়ে একই ভঙ্গি করল, হাত মুষ্টিবদ্ধ, গলা ঘোরানো, চোখ দিয়ে কিছু ভয়ানক জিনিসের দিকে তাকানো, তারপর পড়ে যাওয়া। এবার ডাক্তাররা বলল, রক্তচাপ কমে গেছে, এজন্য হচ্ছে। ওকে ছেড়ে দেওয়া হলো। এরপর মায়ার কাছে অদ্ভুত অদ্ভুত জিনিস দেখা দিত। মনে হতো কারো উপস্থিতি আছে। রাতে ঘুম থেকে উঠে বিছানার উপরে ভেসে উঠত। কখনো লাল রঙের শয়তান দেখতে পেত, নানা রকম অদ্ভুত মাখলুক দেখত। এতে সে ভীষণ ভয় পেতে লাগলো।
শরীর খারাপ হতে থাকলো আর মৃগীর মতো খিঁচুনি উঠতে লাগলো। ডাক্তাররা বলতো সবকিছু স্বাভাবিক, শুধু থাইরয়েড বা দুশ্চিন্তার কারণে হচ্ছে। শেষমেশ স্বামী ফাহাদ ভাবল রুহানি চিকিৎসা করা দরকার। তখন জানা গেল ওর ওপর কালো জাদুর প্রভাব রয়েছে। মায়া প্রায় ফাহাদকে বলতো, আমার ওপর কালো জাদু করা হয়েছে, তারই প্রভাব আমার ওপর বেশি পড়ছে। তারপর এক মাওলানার কাছে রুহানি চিকিৎসা শুরু হলো। পুরো সপ্তাহ ভালো থাকতো, কিন্তু মঙ্গলবার রাতে জাদুর প্রভাব বেশি দেখা দিত, ভয়ঙ্কর জিনিস দেখা যেত আর খিঁচুনি উঠত। একবার মঙ্গলবার রাতে দুধ আনতে রান্নাঘরে গিয়েছিল। বাইরে বেরিয়ে দেখে পাশের বাড়ির ছাদে এক শয়তান হাতে হাতুড়ি আর পেরেক ঠুকছে। চিৎকার করে উঠল, দেখো! সাথে সাথে মায়ের খিঁচুনি উঠল। এরকম প্রতি মঙ্গলবার কিছু না কিছু দেখা দিত আর খিঁচুনি আসতো। এরপর রমজানের প্রথম তারাবি এলো। ফাহাদ নামাজ পড়ে এসে মায়ের পাশে বসলো, বলল, আম্মি, আজ মঙ্গলবার রাত আর কাল প্রথম রোজা, আজ দোয়া করুন যেন আপনার শরীর খারাপ না হয়। মা সারা রাত দোয়া করলো, কোরআন তেলাওয়াত করলো। সাহারির সময় মা ছেলে একসাথে খেতে বসলো। হঠাৎ ফাহাদের মায়ের অবস্থা খারাপ হলো, মৃগীর তীব্র খিঁচুনি উঠল, সাথে সাথেই হৃৎপিণ্ড বন্ধ হয়ে গেল। তার দোয়ার বরকতে মায়ার রাত ভালো কেটেছিল, কিন্তু বদলে ফাহাদের মা ইন্তেকাল করলেন। সবাই দুঃখ পেল। ফাহাদ গভীর শোকে পড়ল। পুরো রমজানে মাহার অবস্থা ভালো ছিল। ধীরে ধীরে সবাই শোক সামলে নিল। ঈদ এলো, সবাই ঈদের ব্লগও বানালো। ফাহাদের মাকে খুব মনে পড়ল, কিন্তু ঈদের পর আবার মায়ের অবস্থা খারাপ হতে শুরু করলো। ফাহাদ এবার ঠিক করলো ভালো কোনো আমিরের কাছে নিয়ে যাবে। খুঁজে জানা গেল এক বুড়ো আছেন যিনি বিনা পারিশ্রমিকে আল্লাহর সন্তুষ্টির জন্য চিকিৎসা করেন। শর্ত হলো 3 মাস নিয়মিত চিকিৎসা চালাতে হবে, আর কাউকে বলা যাবে না, এমনকি পরিবারের লোকজনকেও না। তারা তাই করলো। শুধু স্বামী স্ত্রীর মধ্যে ব্যাপারটা রইল। সপ্তাহে একবার চিকিৎসা নিতে হতো। 2-3 সপ্তাহ সব ঠিক থাকলো। তারা ভাবলো এখন ভালো হয়ে গেছে, তাই চিকিৎসা বন্ধ করে দিল। আবার একই ঘটনা শুরু হলো, এবার আরো তীব্রভাবে। এক রাতে মায়া শুনল দরজায় কড়া নাড়া হচ্ছে। গিয়ে জিজ্ঞেস করলো কে। উত্তর এলো, আমি তোমার চিকিৎসার জন্য এসেছি, কয়েকটা সুচ বাকি ছিল, এগুলো নিয়ে বিছানায় লাগিয়ে দাও। মায়া সুচগুলো নিয়ে বিছানায় লাগালো। ফাহাদ জিজ্ঞেস করলো, মায়া কোথায় গিয়েছিলে? মায়া বলল, আলিম সাহেব এসেছিলেন, 3টা সুচ দিয়ে গেলেন। ফাহাদ হেসে বলল, তুমি তো তাকে চাও খাওয়ালে না। কিন্তু মায়া বলল, না, তিনি সত্যি এসেছিলেন, দেখো সুচগুলো। ফাহাদ দেখলো সত্যি সুচ রয়েছে। তখনই আলিমকে ফোন করলো, আপনি কি সুচ দিয়ে গেছেন? আলিম বললেন, না, আমি কেন সুচ দেব? দেখো, যারা তোমাদের উপর জাদু করেছে তারা জেনে গেছে কোথা থেকে চিকিৎসা হচ্ছে, তাই আমার রূপ নিয়ে এসে তোমাদের বিছানায় জাদু রেখে গেছে।
ধীরে ধীরে মায়া রাতের বেলা শয়তানদের সাথে কথা বলতে শুরু করলো। এবার ফাহাদ নিজেও সেই সব জিনিস দেখতে শুরু করলো। একদিন দেখলো মায়া বাইরে বসে আছে। তাকে এনে জিজ্ঞেস করলো, কোথায় গিয়েছিলে? মায়া বলল, আমাদের এক আত্মীয় মারা গেছে, তার সাথেই কথা বলছিলাম। সে কাফনে মরানো অবস্থায় এসেছিল। পরদিন সত্যি সেই আত্মীয় মারা গেল। অনেকবার মায়া একা একা অন্য ঘরে গিয়ে বসতো আর শয়তানদের সাথে কথা বলতো। তোমরা কিছুই নও আমার রবের সামনে, আল্লাহর সত্তা খুবই মহান। তুমি আমার স্বামীকে কিছু করতে পারবে না, যদি ক্ষতি করতে হয় আমাকে করো, আমার স্বামীকে নয়। এই কথাগুলো ফাহাদ শুনে নিল এবং আবার সেই আলিমকে জানালো। আলিম বলল, তোমাদের কোনোভাবেই শয়তানের সঙ্গে কথা বলা উচিত নয়, এতে তাদের শক্তি আরো বাড়ে। আর তোমরা ভুল করেছো যে চিকিৎসা মাঝপথে বন্ধ করে দিয়েছিলে, এখন আবার শুরু করতে হবে। এরপর আবার সেই ঘটনা ঘটল। তারা 3-4 সপ্তাহ চিকিৎসা করালো, তারপর ইউটিউবের ব্যস্ত জীবনে লেগে গেল এবং চিকিৎসা বন্ধ করে দিল। এরপর ঘটনাগুলো আবার শুরু হলো। উভয়ই একে অপরের আকারে শয়তান দেখতে পেতে শুরু করলো এবং ঘন্টা ধরে কথা বলতে থাকলো। রুষ্ট হয়ে অন্য কক্ষে চলে যায় এবং বলে, তুমি ঠিক আগের কক্ষে আমার সঙ্গে কথা বলেছিলে, এখানে কিভাবে এলে? একজন আরেকজনকে দোষারোপ করত। এবার সে এক অদ্ভুত স্বভাবের হয়ে গেল, যেন সে মায়া নয়। সে খুব রেগে যেতে লাগলো। স্বামীর কাছে তালাক চাইতো, পরিবারের সঙ্গে লড়াই করলো এবং সবাইকে অপরাধে ফেলে দিল। যেমন বলতো, যদি তোমরা আমার জীবনে না থাকতে আমার সাথে এইসব কিছু হতো না। ভাইকে বলল, তুমি কোনো পাপ করেছো যার শাস্তি আমি ভোগ করছি। বাবা মাকে বলল, তোমাদের লালন পালনে কোনো ত্রুটি ছিল। যখন আবার এসব ঘটনা ঘটতে শুরু করলো, তারা তৃতীয়বার সেই আলিমের কাছে গেলেন। আলিম জানলেন এবং বললেন, এবার যদি চিকিৎসা বন্ধ করো তোমাদের মধ্যে একজন মারা যাবে, আমি বাঁচাতে পারবো না। তোমাদের অনেক বাধা আসবে, কিন্তু চিকিৎসা সম্পূর্ণ করতে হবে। কেউ চিকিৎসার স্থান বা আমার নাম জানবে না। চিকিৎসা আবার শুরু হলো। সেখানে ঘটনাগুলো প্রভাবশালী হয়ে উঠল। কখনো সে ঠিক থাকতো, কখনো নয়। হাত সবসময় কাঁপতো, হঠাৎ আঘাত আসতো। সে খুব দুর্বল হয়ে গেল। রাত হলো। রাতে মায়া শয়তান দেখতে পেল। তার নিজের কক্ষে আলমারিতে একটি চিহ্ন দেখতে পেল, যা একটি ইঁদুরের মতো, কিন্তু বড় ছিল। সে উঠল এবং বলল, তোমার ক্ষমতা এখানে, এখন তুমি আমাকে চোখের ফাঁকি দেবে। তারপর রাত ভীতিতে কাটল। ফাহাদকেও সেই মাকলুক দেখা যাচ্ছিল। সে চাদর তাদের উপর ফেলে বলল, তোমরা বাইরে মনোযোগ দিও না, চলো আজ আমরা এই চাদরে খেলা খেলি। কিন্তু মায়া খুব ভীতিতে ছিল। তারপর সে তার নিজের কক্ষের একটি দেয়াল তাদের উপর পড়ছে মনে হলো। কখনো ছবিগুলো যা ঘরে লাগানো ছিল তা পড়ছে মনে হলো না।
ফাহাদ বলছিল, সব চোখের ফাঁকি উপেক্ষা করো, শয়তান তোমাকে ভয় দেখাতে চায়। ফাহাদ মনে করছিল যেন প্রতি মঙ্গলবার তার অবস্থার অবনতি হয়, আজও তাই ঘটছে, এরপর ঠিক হয়ে যাবে। হঠাৎ বিছানায় বসে ছাদের লাইটের দিকে তাকিয়ে বলল, তুমি কে? আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী। মনে রাখো, এই কথা অন্য কোনো অস্তিত্বের মুখে বলা হলো, মায়া নিজেই বলছিল না। তারপর কালিমা শাহাদাত পড়ল এবং পুরো আয়াতুল কুরসি পড়ল। তার হৃদয়ে ধড়কানো বন্ধ হলো, সে প্রাণত্যাগ করলো। সেখানেই চিৎকার হলো। মায়ার পরিবারও এসে পৌঁছালো, তাকে হাসপাতাল নিয়ে গেল। ডাক্তার মৃত বলে ঘোষণা করলো, কার্ডিও অ্যারেস্ট। ফাহাদ তাকে অসীম ভালোবাসত। সে মৃত্যুর পর সেই ফোন নোট পড়ল যা মায়া মঙ্গলবারের রাতে তার মৃত্যু ঘটে যাওয়ার আগে লিখেছিল। তাতে লেখা ছিল, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার মৃত্যুর পর তুমি পুনর্বিবাহ করবে না। যখনই আমার কথা মনে পড়বে পুরনো প্র্যাঙ্ক ভিডিও এবং ব্লগ দেখবে, আমার পরিবারের সঙ্গে থাকবে এবং তাদের সহায়ক হবে। আমার বাবা মাকে তোমার বাবা মা মনে করবে, ভাইদের তোমার ভাই মনে করবে। এই পুরো ঘটনা ফাহাদ কয়েক মাস পর ইউটিউব ফ্যামিলির সঙ্গে শেয়ার করলো এবং তারপর ইউটিউবও ছেড়ে দিল। এখনো সে ধাক্কা থেকে বের হতে পারেনি। আগে মায়ের ধাক্কা, এখন স্ত্রীর ধাক্কা। এই ছিল তার ঘটনা। আপনার ঘটনাটি অবশ্যই খুবই দুঃখজনক। আপনার প্রতি আমার সহমর্মিতা রইল। আল্লাহ তাআলা আপনার স্ত্রীকে জান্নাতুল ফেরদৌসে উচ্চ স্থান দান করুন এবং পরিবারের সদস্যদের ধৈর্য দিন। আল্লাহ হিদায়েত দিক তাদের জন্য যারা কালো জাদু করে, কারণ তারা শুধু দুনিয়ারই ক্ষতি করে না, বরং নিজের আখিরাতটাও নষ্ট করে। আমার নিজস্ব ইউটিউব পরিবারকে অনুরোধ, এই মেয়েটির জন্য মাগফিরাতে দোয়া করুন। এখন আমরা আরও এক ঘটনার দিকে চলে যাই। আমার নাম শেরোজ, আমার সংযোগ লাহোরের বাদামি পার্ক থেকে। আচ্ছা, আজ আমি আপনাদের সঙ্গে আমার এক বন্ধুর সত্যিকারের ঘটনা শেয়ার করতে চাই। কিছু কারণে আমি তার নাম প্রকাশ করতে চাই না, কিন্তু আমি ঘটনাটি তার নিজের মুখ থেকে শোনাবো। আমাদের জীবন খুব ভালো যাচ্ছিল এবং আমার সংযোগও পাকিস্তান থেকেই। আমাদের ছোট একটি পরিবার ছিল এবং আমরা ভালো সময় কাটাচ্ছিলাম। আমার বাবা পুলিশে ছিলেন এবং আলহামদুলিল্লাহ আমাদের জীবন ভালো যাচ্ছিল। একদিন আমার বাবা নতুন একটি গাড়ি নেন, সুজুকি সিটিএস। অনেকেই জিজ্ঞেস করেছিল এই গাড়ি কার। আমি তাদের বলেছিলাম এটি বাবার অফিসারের। আমরা জানাইনি, কারণ আমাদের কিছু আত্মীয় আমাদের ঈর্ষা করত যে আমরা পুলিশ হওয়া সত্ত্বেও এত ভালো জীবন কাটাচ্ছি। একদিন কেউ আমাদের গাড়ির কাচ ভেঙে দেয়, সামনের স্ক্রিন ভেঙে যায়, তারপর কেউ সামনের এবং পিছনের নাম প্লেট তুলে ফেলে। আমরা সবকিছু উপেক্ষা করি। এরপর ঘটল এমন যে আমাদের খুব কাছের একজন আত্মীয় একদিন আমাদের বাড়িতে আসে। তারা জ্ঞান এবং ইলম নিয়ে কাজ করতেন। আমরা ভাবতাম তারা ভালো ইলম জানে, কিন্তু আসলে তারা অদ্ভুত এবং নোংরা ইলম করতেন। এটাকে কালো ইলম বা কালো জাদু বলা যেতে পারে।
যেদিন তারা আমাদের বাড়িতে আসে, আল্লাহ জানে তারা কিছু ইলম করেছে। আর পরের দিন থেকে আমাদের বাড়িতে অদ্ভুত ঘটনা শুরু হয়। রাতের বেলা দরজা জোরে খটখট করে, এরপর বাড়িতে রক্তের দাগ পড়ে। তারপর অনেক ঘটনার পর দরজার লক নিজেই লেগে যায়। আমরা খুবই বিপর্যস্ত। আমরা সেই আত্মীয়দের ডাকি যারা ইলম করতেন। আমরা ভাবতাম তারা ভালো ইলম জানে এবং এইসব জিনিসগুলো দমন করতে পারে। তারা আসে, কিছু ইলম করে এবং কিছু সময়ের জন্য সব থমকে যায়। তারা বলল যে আমাদের প্রতিবেশীরা ঈর্ষা করে। আমরা বিশ্বাস করি, কিন্তু পরে জানা যায় সবকিছু এই আত্মীয়রাই করছিল। মামলারও তো অনেক খারাপ হয়ে যায়। অবশেষে আমরা সিদ্ধান্ত নেই যে আমরা আমাদের বাড়ি ছেড়ে অন্য কোথাও যাব। শান্তি ছাড়া জীবনে কোনো কিছু নেই। আমাদের সেই নিজস্ব বাড়ি ছিল, কিন্তু আমরা ঠিক করে ছেড়ে দেব। বাবা সেই বাড়ি বিক্রি করেন এবং আমরা ড্রাইভিং রোডে ভাড়া বাসা নেই। এরপর আমরা বেহারিয়াতে একটি প্লট কিনি। শুরুতে সব ভালো ছিল, কিন্তু তারা আবার আসে এবং পরের দিন থেকে আবারও কঠিন ঘটনা শুরু হয়। মা একবার গাড়ির পাশে বাইরে দাঁড়িয়েছিলেন, তখন কালো রঙের পোশাক পরা একজন নারী দেখেন, ঠিক মানুষটির মতো, কিন্তু তারা কিছুক্ষণের মধ্যে অদৃশ্য হয়ে যায়। আমরা আবারও উদ্বিগ্ন হয়ে পড়ি। তারপর বাবা সিদ্ধান্ত নেন যে এবারও আমরা সেই বাসা ছেড়ে অন্য কোথাও যাব। আমাদের জীবন শান্তি পাচ্ছিল না, সব ধ্বংস হয়ে গেছে। পরে আমরা বেহারিয়াতে আবার যাই এবং সেখানে ভাড়া একটি বাসা নেই। তাদের এতটা শক্তিশালী কালো ইলম ছিল যে আমার বাবার চাকরিও প্রভাবিত হয়। আমরা সেখানে 2-3 মাস কাটাই খুব কষ্টে। তারপরও ঘটনা থামেনি। বাবা রাভি রোড পুলিশ স্টেশনে ডিউটি থাকায় রাত অনেক দেরি হয়ে যেত। তারা রাতে আমাদের বাড়িতে এসে থাকতেন। এক রাত পরের দিন সেই আত্মীয় খুব অসুস্থ ছিল, তারপরও জেদ দেখিয়ে আমাদের বেহারিয়ার বাড়িতে দেখতে আসে। তাদের সব সন্তান আমাদের সঙ্গে খেলছিল, কিন্তু তাদের হাতের তাসবি দেখে আমরা কিছু বুঝতে পারলাম না। আল্লাহ জানেন তারা কি পড়ছিল। যেদিন তারা আমাদের ঘর থেকে চলে গেল, তার পরের দিন থেকে আগের দুই বাড়ির থেকেও বেশি কঠিন ঘটনা শুরু হয়। দরজা এত জোরে খটখট করে মনে হয় যেন কেউ হাতুড়ি মারছে। এক রাত আমরা বসেছিলাম, উপরের ঘর থেকে নুপুরের আওয়াজ আসে, মনে হলো কোনো মেয়ে নুপুর পরা হেঁটে যাচ্ছে। আমরা ভয় পেয়ে ওপরে গিয়ে ঘরটি খুলি, তখন আওয়াজ বন্ধ হয়ে যায়। আমরা নিচে চলে আসি এবং ঘুমাই। আমাদের সেখানে কালো ছায়া দেখা যায়। আমি, আমার ভাই, আমার বাবা, আমরা যারা ছিলাম সবাই দেখেছি। আমাদের জানা ছিল না যে সবকিছু আমাদের আত্মীয়র ঈর্ষার জন্য ঘটছে।
যেদিন তারা আমাদের বাড়িতে আসে তখনও অনেক আওয়াজ আসে। রাতের সময় আমরা এতটাই ভয় পাই যে বাড়ি থেকে বাইরে বের হয়ে গলিতে চলে যাই। আমাদের বাবা বলেন, আজ রাত আমরা কোনো হোটেলে কাটাই এবং পরে অন্য কোথাও ভাড়া বাড়ি খুঁজে নেই। সেই সময় আমাদের জন্য খুব কঠিন ছিল। এক রাত আমরা হোটেলে কাটাই এবং পরে আমরা চাচার বাড়িতে চলে যাই। কিছুদিন সেখানে থাকি। আমাদের উপর এমন একটি বেঁধে দেওয়া হয়েছিল যে ভাড়ার ঘরও সহজে পাওয়া যাচ্ছিল না। অনেক খোঁজার পরে অবশেষে একটি ছোট ফ্ল্যাট পাই, যা এক দুই রুমে গঠিত। সেখানে থাকতে বাধ্য হই। এরপর আমরা একজন বৃদ্ধ বাবার সঙ্গে যোগাযোগ করি। তিনি আমাদের বলেন, আপনারা যাদের আত্মীয় তারা ঈর্ষার কারণে এইসব করছে। আমরা আমাদের সব সম্পর্ক ছিন্ন করি। এরপর সেই বাবাজি বলেন, ঘরে নামাজ শুরু করুন, কোরআনে তিলাওয়াত করুন, ইনশাআল্লাহ সবকিছু শেষ হয়ে যাবে। আমরা যেভাবে তার পরামর্শ মেনে চলি, আলহামদুলিল্লাহ। তারপর আমার বাবার চাকরিও আবার শুরু হয়ে যায়। সেখানে এখনো কখনো কখনো কিছু ঘটনা ঘটে, কিন্তু খুব কম। এখন আমরা এত বেশি ভয় পাই না, কারণ আমরা অনেক কিছুই সহ্য করেছি। এখন আলহামদুলিল্লাহ আমরা পুরোপুরি ভালো আছি। আশা করি আপনাদের সবার আমার এই ঘটনাটি পছন্দ হয়েছে। এটি অবশ্যই আপনার চ্যানেলে শেয়ার করবেন। অনেক ধন্যবাদ ঘটনাটি শেয়ার করার জন্য। লিসেনার্স, আশা করি আজকের ঘটনাগুলো আপনাদের পছন্দ হয়েছে। ঘটনাগুলো পছন্দ হলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে সকল নোটিফিকেশন চালু করে দিন। এতে আপনি আমার ইউটিউব পরিবারের অংশ হয়ে যাবেন এবং আমার ঘটনার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। নিজের খেয়াল রাখবেন এবং দোয়ায় মনে রাখবেন। আমাকে অনুমতি দিন। দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় ঘটনায়। আল্লাহ হাফেজ।